প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের সবচাইতে বড় যে ঐতিহ্যবাহী গরুর হাট, এটা হলো গাবতলীতে। তো গাবতলীতে সারা বাংলাদেশের গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি ইত্যাদি যে হালাল পশুগুলো আছে, তো এগুলা এখানে আসে বিভিন্ন অঞ্চল থেকে। তো প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে অনেকগুলো মহিষ। তো মহিষের যে মালিকগুলো অনেক দিন যাবত এখানে অবস্থান করছে। তো ওনাদের যে একটা ন্যায্য দাম আছে, ন্যায্য দাম যদি হয়ে যায় তাহলে তারা খুব তাড়াতাড়ি এগুলো বিক্রি করে দেবে। ওনারা সারা দিন বা সারা বছর এখানে থাকে না বা থাকবে না। তো আসলে বিভিন্ন এলাকা থেকে যে গরুগুলো আসছে এখানে, বিভিন্ন জাতের গরু এখানে আসছে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব সাধারণ মানুষের সাথে এবং যারা গরুগুলা নিয়ে আসছে তাদের সাথে কথা বলতে। তো ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি? ভাই, আপনি কখন আসছেন এখানে?
আজ সকালে।
আজকে সকালে।
জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
7টা।
7টা গরু নিয়ে আসছেন।
জি।
এ পর্যন্ত কি কোনো দাম হয়েছে কোনো একটা গরু?
হ্যাঁ, হয়েছে, মোটামুটি সবগুলাই দাম হয়েছে।
সবগুলা। আপনার সর্বোচ্চ দামের কোন গরুটা আছে এখানে?
ওইটা।
তো প্রিয় দর্শক, আমরা যাচ্ছি ওনার যে 7টা গরু, 7টা গরুর মাধ্যমে ওনার সবচাইতে বেশি দামি যে গরুটা, এই গরুর পাশে আসলাম। তো এই গরুটার আপনার কত দাম হয়েছে এ পর্যন্ত?
40 লাগছে।
40। আপনি চাচ্ছেন কত?
220।
220, মানে 140 হচ্ছে।
জি। হ্যাঁ, 140 লাগছে।
তো 140 যদি হয়ে থাকে আপনি 220, তো এখানে ডিস্টেন্স আছে 60। তো এর ভিতরে একটু স্যাক্রিফাইস হলে এদিক সেদিক হলে আপনি ছেড়ে দিবেন।
জি জি।
আচ্ছা, এগুলো কি আপনার পালিত গরু নাকি আপনার এই কিনা?
পালিত আছে, কিনাও আছে।
আপনার পালিত কয়টা?
এখানে 3টা আছে পালিত।
3টা পালিত আর 4টা আপনি কিনছেন।
জি।
আচ্ছা, তো এখন হচ্ছে যে আপনি যেগুলো কিনছেন এগুলো কতদিন হয়েছে আপনি কিনছেন?
মোটামুটি 6 মাস আগে কিনছি, আর আসার সময় 4টা কিনে নিয়ে আসছি।
ও, 6 মাস আগে লালন পালন করতেছেন, সেই সাথে এখানে এই হাটে আসার সময় আরো 4টা কিনে নিয়ে আসছেন। তো এ পর্যন্ত আপনার খাওয়ান কিরকম লাগছে এগুলার?
ওইভাবে তো হিসাব করা হয় নাই। গরুটা কিনছি আমি, কেনার পরে খাওয়ান দাওয়ান হয়েছে, কিন্তু ওইভাবে হিসাব হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, অনেক গরু আসতেছে বাজারে আরো। তো ভাই, আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে মানে আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন?
না, আমি তখন এই ব্যবসা আগে করি নাই, এই বাড়িতে পালতাম শুধু, আর এই প্রথম নিয়ে আসছি গরু কিনে হাটে।
তাই?
হ্যাঁ, বাড়িতে বিক্রি করে দিই আমি।
আচ্ছা, তো আজকে আপনি আসছেন, আসার পর আপনার কিরকম লাগতেছে, বাজারের অবস্থা কি, আপনার মানে ব্যবসা ভালো হবে নাকি, মানে কিরকম অনুভূতি আপনার?
ইনশাআল্লাহ ভালো হবে।
মানে আপনার ওইরকম আশা জাগতেছে যে ভালো একটা কিছু করে তারপরে বাজার থেকে যাইতে পারবেন?
জি জি।
আচ্ছা, তো এখানে যে আপনি রাখছেন, এটা তো মানে গরুর যে সরি বাজারের যে এই সভাপতি বা দায়িত্বে যারা আছে তাদের মাধ্যমে তো এখানে রাখা হয়েছে, তাই না?
জি।
তো এখানে আপনি 60টা গরু রাখছেন, 60টা গরু রাখতে গিয়ে আপনার তাদেরকে কি দিতে হবে?
না, তাদেরকে কিছু দিতে হবে না।
তাদেরকে কিছু দিতে হবে না?
না।
মানে এমনিতে মানে ফ্রিতে রাখছেন, বিক্রি করার সময় শুধু মানে আসিল করে যে কিনবে সে আসিল করে নিয়ে যাবে, এই তো?
হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করার জন্য। তো আপনার কি ব্যক্তিগত কোনো কিছু বলার আছে?
না।
তো প্রিয় দর্শক, আমরা বাজারের অবস্থা জানতে পারলাম। এক ভাই 60টা গরু নিয়ে আসছে, তো উনি মোটামুটি ভালো একটা অনুভূতি আশা জাগতেছে যে উনি একটা ভালো কিছু করে যেতে পারবে। তো প্রিয় দর্শক, এখানে আরো অনেক বড় বড় গরু আসছে। কেবলমাত্র 1,40,000 টাকা দামের একটা গরু দেখলেন, এখানে 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা দামের গরু এ বাজারে আসছে। তো ওইগুলো আমরা দেখাবো আপনাদেরকে, সে পর্যন্ত অপেক্ষা থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।